বুধবার তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সারা রাজ্যের পাশাপাশি Hooghly জেলাতেও দলের পক্ষ থেকে প্রতিষ্ঠা দিবস পালিত হল। চুঁচুড়া পুরসভা সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি ও বাংলার হৃদয় মমতা অভিষেক ও সোশ্যাল মিডিয়া চুঁচুড়া বিধানসভার যৌথ উদ্যোগে ওলাইচণ্ডীতলা জোড়া পুকুরের ধারে সকালে দলের পতাকা উত্তোলন ও কেক কাটা হয়। এরপর এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির সোনা আলমের নেতৃত্বে সাহাগঞ্জে দলের পতাকা উত্তোলন, কেক কাটার পর ছোট বাচ্চাদের হাতে ছোট শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। এরপর চুঁচুড়া শহরে ঘড়ি মোড়েও দলের পতাকা উত্তোলন ও কেক কাটা হয়। প্রতিটি জায়গাতেই উপস্থিত ছিলেন চুঁচুড়া পুরসভার পুরপিতা অমিত রায়, কাউন্সিলর রীতা দত্ত, ঝন্টু বিশ্বাস, টাউন সভাপতি সঞ্জীব মিত্র, যুব সভাপতি তন্ময় রায়, সোশ্যাল মিডিয়ার চুঁচুড়ার সভাপতি স্বপন দত্ত, মহিলা দলের কার্যকরী সম্পাদক দেবশ্রী চট্টোপাধ্যায়, সোশ্যাল মিডিয়ার বাংলা হৃদয় মমতা অভিষেক জেলার সভাপতি অরুণ দে, নেত্রী রনিতা দত্ত, কোঅর্ডিনেটর অভিষেক গুপ্ত, মহিলা নেত্রী বৈশালী দত্ত গুপ্ত সহ দলের সকল নেতৃত্ব ও কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। পরে দলের প্রতিষ্ঠা দিবস এবং নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শহরের সভাপতি সঞ্জীব মিত্র কি বলেছেন শুনুন।
আজকে এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সোনা আলামের উদ্যোগে আজকে এখানে প্রতিষ্ঠাতা দিবসের ফ্ল্যাগ উদযাপনের কর্মসূচি নেওয়া হয়েছিল। এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সোনা সোনা আলামের উদ্যোগে আজকে নতুন বছরের যে পয়লা জানুয়ারি আমাদের উনিশশো আটানব্বই সালে আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দল প্রতিষ্ঠিত করেছিলেন তার ফ্ল্যাগ হোস্ট হলো এবং এর সাথে কর্মসূচি আরোই ছিল যে ছোট ছোট শিশুদের খাতা, পেন, লেবু, লজেন্স এবং কেক কেক কাটা হয়েছে জন্মদিন উপলক্ষে, সেটার বিতরণ এবং তার সাথে আনুষঙ্গিক মধ্যাহ্ন ভোজন থেকে আরম্ভ করে কর্মীদের নিয়ে সব কিছুই আছে। এর মধ্যে থেকে আমরা একটা কথা বলতে চাই, যেমন আমাদের গর্ব আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দলকে প্রতিষ্ঠিত করেছিলেন, তা আজকের এই নতুন বছরে পঁচিশ সাল যে আসতে চলেছে এবং আজ থেকে শুরু হলো, সেই বছরের প্রত্যেক মানুষের যাতে ভালো কাটে ঈশ্বরের কাছে তাই কামনা করি এবং তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখানে শেষ করলাম।
পাশাপাশি পুরপিতা অমিত রায় কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আজকে সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের দল তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে।
এখানে আমাদের এই ওয়ার্ডের পৌর সদস্য রীতা দত্ত, স্বপন দত্ত আমাদের বহুদিনের পুরনো কর্মী, এবং Hooghly চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী সঞ্জীব মিত্র, পাশের ওয়ার্ডের পৌর সদস্য সন্তু বিশ্বাস আছে। এখানে দেবশ্রী আছে, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা, বৈশালী আছে তৃণমূল কংগ্রেসের অন্যতম নেত্রী, অরুণ আছে মিডিয়া সেলের নেত্রী, এবং মাফ করবেন নেতা আছে, এবং এই অঞ্চলের অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা আছে, বাসুদেব ব্যাপারী আছেন, সভ্য স্যার আছেন, প্রফেসর, এবং অন্যান্য সবাই এখানকার বিশিষ্ট নাগরিকবৃন্দ। আপনারা জানেন আমরা সবাই কংগ্রেস করতাম, কংগ্রেস দল লড়াই করেছে, স্বাধীনতা এনেছে, এবং আমরা একটা বিশেষ দিনে নেতাজির মূর্তি এখানে প্রতিষ্ঠা করেছিলাম। নেতাজি প্রতিবাদের প্রতীক ছিলেন, বিদ্রোহের প্রতীক ছিলেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রতিবাদ এবং বিদ্রোহের প্রতীক।
বাস্তবে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল দক্ষিণবঙ্গের Hooghly চুঁচুড়া শহরে, তা আগামী দিনে দলকেই যে সমৃদ্ধ করবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচবিহারের চুঁচুড়া থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়। শর্তাবলী প্রযোজ্য।
এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.